আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আরেকটি নতুন টিপসমূলক ভিডিওতে স্বাগতম। শীত এলেই আমাদের ত্বকে দেখা দেয় নানা সমস্যা। ত্বক শুষ্ক হয়ে যায়, ফেটে যায়, ঠোঁট কালচে হয়, মুখে রুক্ষ ভাব চলে আসে। অনেকে আবার ব্রণ, চুলকানি আর অ্যালার্জিতেও ভোগেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো শীতে ত্বক ভালো রাখার সেরা দশটি ঘরোয়া ও সহজ টিপস। কোন ভুলগুলো করলে ত্বক নষ্ট হয়, সকাল ও রাতের স্কিন কেয়ার রুটিন। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, উপকার পাবেন ইনশাল্লাহ। শীতে কেন ত্বক শুষ্ক হয়? শীতকালে বাতাসে আর্দ্রতা ও ময়েশ্চার কমে থাকে, এ কারণে ত্বকের ভেতরের পানি দ্রুত শুকিয়ে যায়। ত্বক রুক্ষ হয়, ফেটে যায়, চুলকায় এবং উজ্জ্বলতা কমে যায়। প্রতিদিন ময়েশ্চারাইজার ব্যবহার করুন। শীতে শুষ্ক ত্বক ভালো রাখতে ময়েশ্চারাইজার হলো সবচেয়ে জরুরি জিনিস। গোসলের পরপরই লাগাবেন, রাতে ঘুমানোর আগে লাগাবেন, বাইরে বের হওয়ার আগেও লাগাবেন। Glycerin, olive oil, aloe vera gel খুব ভালো কাজ করে। গরম পানি দিয়ে গোসল করা কমান। অনেকে শীতে অতিরিক্ত গরম পানি দিয়ে গোসল করেন, এতে ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট হয়ে যায়। কুসুম গরম পানি ব্যবহার করুন, বেশি সময় গোসল করবেন না। ঠোঁট ফাটা রোধ করার উপায়। শীতে সবচেয়ে আগে ফাটে ঠোঁট। দিনে দুই তিনবার লিপ বাম লাগান। ঠোঁট বারবার জিভ দিয়ে ভেজাবেন না। রাতে ঘুমানোর আগে নারকেল তেল বা ঘি লাগান। পর্যাপ্ত পানি পান করুন। শীতে দিনে আট থেকে দশ গ্লাস পানি অবশ্যই পান করুন। ত্বক সুন্দর রাখতে ভেতর থেকে হাইড্রো থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। শীতে মুখ ধোয়ার নিয়ম। বেশি ফেস ওয়াশ ব্যবহার করবেন না। দিনে পাঁচ থেকে ছয়বার মুখ ধুবেন না। দিনে দুইবার হালকা ফেস ওয়াশ যথেষ্ট। মাইল্ড সাবান ব্যবহার করুন। ঘরোয়া স্কিন কেয়ার প্যাক। মধু, দুধ ত্বক নরম করবে, অ্যালোভেরা জেল শুষ্কতা দূর করবে, বেসন, টক দই উজ্জ্বলতা বাড়াবে। সপ্তাহে দুইবার ব্যবহার করলেই ভালো ফল পাওয়া যায়। শীতকালে কোন খাবার ত্বকের জন্য ভালো? এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। কমলা, পেঁপে, গাজর, বাদাম, ডিম এবং মাছ, এই খাবারগুলো ত্বককে ভেতর থেকে সুন্দর ও উজ্জ্বল রাখে। আমি আবার বলছি, কমলা, পেঁপে, গাজর, বাদাম, ডিম ও মাছ, এই খাবারগুলো ত্বককে ভেতর থেকে সুন্দর ও উজ্জ্বল করে রাখে। শীতে যে ভুলগুলো করা যাবে না: বেশি স্ক্রাব ব্যবহার, সারাক্ষণ এসি বা হিটার ব্যবহার, রোদে বের হলেও সানস্ক্রিন না লাগানো, রাত জেগে মোবাইল চালানো।
এই ভুলগুলো ত্বক দ্রুত নষ্ট করে দেয়। শীতে রাতের স্কিন কেয়ার রুটিন। মুখ পরিষ্কার করুন, হালকা টোনার ব্যবহার করুন, ভালো ময়শ্চারাইজার লাগান, ঠোঁটে লিপ বাম লাগান, হাতে পায়ে তেল বা লোশন ব্যবহার করুন। শীতে ত্বক ভালো রাখতে বড় বড় পার্লারের দরকার নেই। সঠিক নিয়ম জানলেই ঘরেই আপনি সুন্দর করে ত্বক যত্ন রাখতে পারবেন। আপনার আমাদের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন আপনার ত্বকের কী সমস্যা রয়েছে। বন্ধুরা, আমাদের টিপসমূলক ভিডিও আজকের মতো এ পর্যন্তই। এখন কিন্তু প্রচণ্ড শীত চলতেছে, সামনে আরও শীত আমাদের জন্য অপেক্ষা করতেছে। পৌষ মাঘ দু মাস কিন্তু প্রচণ্ড শীত থাকে, তাই আপনারা এই টিপসগুলো ব্যবহার করুন এবং সুস্থ ও সুন্দর থাকুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।